নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলি ব্লকে আপনাদের স্বাগত জানিয়ে বুধবারের সকালটি আরম্ভ করে দিলাম। প্রতিদিনের মতন সেই রান্নাঘরে, মেয়েদের জীবনটাই তো রান্নাঘরেই অর্ধেক সময়টা কেটে যায়। চলুন সকালবেলায় টিফিনের ব্যবস্থা আগে করতে হবে, তারপরে লাঞ্চের ব্যবস্থা, তারপরে ডিনারের ব্যবস্থা। তো এখন সকালবেলা উঠে আগে ব্রেকফাস্টের ব্যবস্থাটা করে নিই। পাস্তা বসিয়ে দিলাম, দুমুঠ পাস্তা নিয়ে নিয়েছি, একটু সেদ্ধ করতে দিলাম। একটু দেব নুন আর দেব সাদা তেল একটুখানি। পাস্তাটা 10 থেকে 15 মিনিট ফুটতে সময় নেবে। এটা চালের পাস্তা, একটু বেশিও লাগতে পারে। চালের পাস্তা হলে একটু বেশি সময় লাগে সেদ্ধ করতে, আর ময়দার পাস্তাটা না কেমন জানি একটুখানি ক্যাতক্যাত করে, ওটা ভিজলে পরে দেখবেন কেমন হয়ে যায়। তো পাস্তা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি ঢেকে রেখেছি, ফুটে গেছে। এবার একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে দিলাম একটু সাদা তেল, তার মধ্যে এবার দিয়ে দিলাম একটু বাটার। সাদা তেলের মধ্যে বাটার দিলে পরে বাটারটা তাড়াতাড়ি জ্বলে যায় না, একটা সুন্দর গন্ধও ছাড়ে, বেশ ভালোও লাগে দেখবেন। আর বাটারের সাথে রসুন কুচি দিলে পরে ওহ কী যে সুন্দর লাগে। আজকে বানাবো হোয়াইট পাস্তা। সবাই জানেন, আমিও জানি হোয়াইট পাস্তা কীভাবে বানায়, আপনারাও জানেন বন্ধুরা। তো আমি তো এইভাবেই বানাচ্ছি। একটু অরিগানো দিলাম আর একটু চিলি ফ্লেক্স দিলাম। এবার হাফ কাপ ময়দা দিয়ে দিলাম বাটারের মধ্যে। এবার ভালো করে একটুখানি ভেজে নেব ময়দাটাকে। হোয়াইট পাস্তার বাটারটা ভালো করে একটুখানি রসুনের মধ্যে দিলে পরে না বেশ সুন্দর গন্ধ ছাড়ে, খেতেও কিন্তু খুব ভালো লাগে, দুর্ধর্ষ লাগে। আমার মেয়ে খুব ভালো খায় এই হোয়াইট পাস্তাটা। তো দিয়ে দিলাম একটু সামান্য জল, এবার দিলাম দুধ পরিমাণ মতন যতটা আমার লাগবে। এবার আস্তে আস্তে নাড়ব, এবার একটু ঘন হয়ে যাবে। দেখুন ঘন হয়ে এসছে না, বেশিক্ষণ সময় কিন্তু লাগে না পাস্তা বানাতে। আমি এখানে আবার 4-5টা গোলমরিচ থেতো করে রেখে দিয়েছি।
ওটা নামানোর সময় দেব। এরমভাবে বানিয়ে খাবেন, সন্ধেবেলাও খাবেন। আর আমার মেয়ে কিন্তু খুব ভালোবাসে। আজকে টিফিনে ওকে দিয়ে দেবো আর একটুখানি খাবো আমিও। আজকে আবার একটু বেরোবো, ব্যাংকে যাব। তো মেয়ের সাথেই বেরিয়ে যাবো আজকে, বাইরের কিছু কাজ আছে, সামনে পুজো আসছে, অনেক অফিস বন্ধ হয়ে যাবে, তো কিছু কাজ আছে আমার, সেই কাজগুলো আজকে ভাবছি সেরে নেব। তো একটু দিয়ে দিলাম চিলি ফ্লেক্স নামানোর সময়। এবার মেয়ের টিফিনটাও ভরে দিলাম। এবার চলুন আমি একটু খেয়ে নিই, আমি না খেলে তো আর খাওয়া হবে না। তো খেয়ে দিয়ে মেয়ে রেডি হয়ে গেছে, এবার বেরিয়ে পড়ছি। চলুন বেরিয়ে যাই, না হলে আবার দেরি হয়ে যাবে। প্রায় 12টা বাজতে যায় কাছাকাছি। রেডি হয়ে গেছি, বেরিয়ে গেছি। এবার বৃষ্টি প্রচুর, 3 দিন ধরে তো বৃষ্টি আরম্ভ হয়েছে বন্ধুরা। বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না। আবার শুনছি নিম্নচাপ হয়েছে। তো দেখুন কীরকম মুষলধারা বৃষ্টি। কাজ সেরে এসেছি, পুরো ভিজে গেছি। এখন প্রায় বাজে 5:30। আমি ভিজতে ভিজতে এসেছি, আমার মেয়েও আজকে ভিজতে ভিজতে আসবে। আপনাদের দাদা ফোন করেছিল। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে দেখুন, আর মেয়েও ভিজবে, আর সাথে সাথে আমাদের সাথে আমরা তিনজনে আজকে ভিজেছি। আমাদের সাথে দেখুন সেই যে দূরে পুকুর পাড়ের ধারে একটা গাছ আছে, বিশাল বড় একটা গাছ। সেই গাছের মধ্যে প্রতিদিনের মতন যে যার জায়গায় ঘুরে ঘুরে রাতে সন্ধে নামার আগে ওদের ঘরে ফিরে যাওয়ার আস্তানা হচ্ছে এই গাছটা। এই গাছের মধ্যে দেখেছেন সাদা হয়ে আছে বকগুলো, অনেক বক উড়ে উড়ে সব ওই গাছটার মধ্যেই যাচ্ছে। আজ বৃষ্টিতে ভিজে মানে এই দৃশ্য দেখে আমার একটাই গান করতে ইচ্ছা করছে এখন। যা রে যা রে ওরে পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। আকাশে আকাশে উড়ে যাবি রে আপন নীড়ে, শ্যামল মাটির বন ছায়, শুধু মনে মনে তোরে ডাকি, চাহি না খেলিতে খেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি।
গান করি না বন্ধুরা, এই এত বৃষ্টি দেখে না একটু ইচ্ছা করলো, তাই একটু গুনগুন করে রান্নাঘরে এসে একটু গান করলাম। আমার জানলা খুললেই তো এই দৃশ্য দেখা যায়, তো মনটা কিন্তু খুব পুলকিত হয়ে থাকে সব সময়। তো মেয়ে আসবে, মেয়ের বাবাও আর বেরোবে না বলছে, পুরো ভিজে গেছে আপনাদের দাদাও। তো আমি একটু সুজি চটপট করে যেই শুনেছি ওরা আসছে, তো আমি একটু ভিজিয়ে দিয়েছি সুজি। আর এদিকে সবজি কেটে নিয়েছি ছোট্ট ছোট্ট করে কিউব করে। সবজির মধ্যে দিয়েছি গাজর, বিনস, পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো দিয়েছি। দিয়ে আর একটু কারি পাতা কুচিয়ে নিয়েছি। আর এখানে একটা চা বসিয়ে দিয়েছি আমি, দাদা আসলেই চা খাবে আগে। পুরো ভিজে গেছে বলছে, ঠান্ডা লাগছে। আর এখনকার বৃষ্টির জলটা না বন্ধুরা প্রচুর ঠান্ডা। আমিও যখন দুপুরবেলায় ভিজে এসেছি তখনও প্রচণ্ড আমার ঠান্ডা লাগছিল। আর এখন তো সন্ধেবেলা দাদা আর মেয়ের তো পুরো ঠান্ডা লেগে যাবে, ভাবছি কি করব এবার। তো চলুন এবার তো আমার চা বসিয়ে দিয়েছি। এবার বাদাম ওই এক চামচ তেল দিয়েছি, এক চামচ তেল দিয়েছি। বাদামটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে একটু সাইড করে দিয়ে একটা শুকনো লঙ্কা কুচি কুচি করে কেটে দেব, একদম ছোট ছোট করে পাতলা পাতলা করে কেটে দিচ্ছি। মানে গ্যাসের মধ্যে থেকে নামিয়ে দিচ্ছি কেন বলুন তো, যেই গ্যাসে দেবো না এই শুকনো লঙ্কাটা দিলাম তো দানাগুলো ফেটে উঠবে, গায়ের মধ্যে যদি চলে আসে, তার জন্য একটু নামিয়ে দিলাম। বাদামটা আমার ভাজা ভাজা হয়েই গেছে, আর সুজিটাও কিন্তু এখানে ফুলে গেছে অনেকটাই। সুজি 10 থেকে 15 মিনিট একটু ভিজিয়ে রাখলে দেখবেন ফুলে অনেকটা হয়ে যায়। আর আমাদের সুজি তো খুব সরু সুজি, মোটা সুজি না। আর এখন এবার দিয়ে দিলাম একটুখানি সর্ষে আর কারি পাতা কোচানো। এই কারি পাতা কোচানো মানে যখনই দিলাম, ঘরটা যে কারি পাতার যে কী সুন্দর গন্ধ উঠেছে বন্ধুরা, না সামনে থাকলে না বোঝা যেত না, এত সুন্দর গন্ধ উঠেছে। হ্যাঁ, এর মধ্যে না আরেকটা জিনিসও করা যায়। আমি তো কিভাবে করছি সেটা দেখবেন, সেইভাবে তো রান্না করে আপনারা খাবেন। আর এই রকম ভাজার মধ্যে একটুখানি পেঁয়াজ দিয়ে দেবেন। কারা জানেন? যারা মুড়ি খেতে ভালোবাসেন। এই যে আমি পুরো বাদামটা, কারি পাতাটা, সর্ষে আর শুকনো লঙ্কা বেশ ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা যদি মুড়ি খেতে ভালোবাসেন, পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজবেন একদম লাল করে। তারপরে এটা দিয়ে মুড়ি খেতে এত ভালো লাগে না বন্ধুরা, না খেলে বুঝতেই পারবেন না।
তা চলুন, আমার কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন একদম সুন্দর করে ভেজে নিয়েছি কড়া করে। এবার প্যানটা আবার বসিয়ে দিয়েছি। এখানে দেখুন সুজি ফুলে আমার কিন্তু অনেকটাই হয়ে গেছে। দিয়ে দিলাম একটু চিনি, স্বাদ অনুযায়ী নুন আর একটা লেবু। এবার দেব এই হাফ চামচেরও কম বেকিং সোডা আর বেকিং পাউডার। বুঝে দিলাম আমি, আমার যতটুকু আছে, যতটুকু আমি বানাবো সেই অনুযায়ী একদম এক চিমটি বেকিং সোডা আর বেকিং পাউডার হচ্ছে ওই চামচের আগায় যেটা থাকে সেইটুখানি দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দেব বাদামগুলো, যে বাদাম কারি পাতা সর্ষে দিয়ে ভেজে রেখেছি, ওটা দু চারটে আমি এমনিই খেয়ে নিয়েছি। দেখবেন এমনি খেয়েও খুব টেস্ট লাগে বাদামটা, না মানে এত যে ভালো লাগে না খেতে, কি বলবো আর। খেয়ে দেখবেন বন্ধুরা। দিয়ে দিচ্ছি, মনে হচ্ছে কি একটু আটটু রেখে দিই, শুধু শুধু খেতেও ভাল লাগে আর মুড়ি দিয়ে খেতে অসাধারণ লাগে। আর এইরকমভাবে যদি খান চিলা করে, সেটাও কিন্তু খুব ভালো লাগে। যারা ডায়েট করবেন তারাও কিন্তু খেতে পারেন, এটা সন্ধেবেলাও খেতে পারেন। সন্ধেবেলা খেলে আর রাত্রে খেতে হবে না। এর মধ্যে তো তেল নেই। দেখলেন তিনজনের আমরা খাবো, তিনজনের মধ্যে এক চামচ শুধু দিলাম বাদামটা ভাজার জন্য, তাও মনে হয় কমই দিয়েছি। তো এটা দিয়েই হয়ে যাবে, বাদামটা যেহেতু ভাজলাম। তো এক চামচ তেল যদি এটার মধ্যে পড়ে, তিনটে ভাগ করলে পরে তেলের অংশ কিন্তু কিছুই থাকে না। তো ডায়েটের জন্য কিন্তু এটাও খুব আইডিয়াল একটা রেসিপি। অনেকগুলো সবজি আছে, অনেকটা সুজি, সুজি তো কোনো ফ্যাট ফ্রি, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার প্যানটা আমার গরম হয়ে গেছে, এবার চলুন ভেজে নিই। 2 চামচ দিয়ে দিলাম, একটু হাতা দিয়ে স্প্রেড করে দিলেই এটা আস্তে আস্তে হতে থাকবে। একটু ঢেকে দেব, ঢেকে দিলেই হয়ে যাবে। খেতে কিন্তু অসাধারণ লাগে। একবারটি খেয়ে দেখবেন, আমাকে কমেন্টে তারপরে জানাবেন যে আপনারা কিভাবে খেলেন। আমি তো এইভাবেই খেলাম। এবার চলুন আরেকভাবেও আপনাদের দেখাই, ওটাও বেশ ভালো লাগে খেতে। এটা আমরা দুজনে খাবো, এইভাবে করে নিয়েছি চিল্লা মতন, আর আমার মেয়ে গোল গোল করে বড়ার মতন আকারে ভেজে দেবো, সেটা খাবে। ও একটু বাচ্চারাও দেখবেন একটু দেখতে ভালো হলে জিনিস, সেটা কিন্তু খেতে বেশি ভালোবাসে।
ওকে গোল গোল করে আমি ভেজে দেব। আর এর মধ্যে অনেকটাই সবজি আছে, লাল, নীল, হলুদ, সবজু, সেই লাল নীল সবুজের মেলা বসেছে সেই রকম। আর বাচ্চারা দেখবেন এরকম কালারফুল জিনিস খেতে কিন্তু ওরা খুব পছন্দ করে। আর তার জন্যই আমি কালারফুল জিনিস দিয়েই বেশ বানিয়ে দিলে আমার মেয়ে বেশ ভালোভাবে খায়। আর এর মধ্যে সবথেকে বেশি যেটা মানে ভিটামিন যেটা আছে, গাজর। আমার মেয়ের চোখের পক্ষে গাজর তো খুব ভালো, তো ওকে কিন্তু আমি এইভাবেই গাজরটা খাওয়াই। তো চলুন আরেকভাবেও দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা বন্ধুরা, এটার নাম কি আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আমাদের ওই বাড়িতে, বাপের বাড়িতে আমার মার এরকম দুটো আছে, একটা আছে 5খানার, একটা আছে 10খানার। ওটা মাটির। আমার মা তো বলে খোলা। আমার মা শীতকালে চিতই পিঠা করে ওই খোলাটার মধ্যে। আমি কিন্তু এটা কিনে নিয়ে এসেছি চেন্নাই থেকে। এটা চেন্নাই যখন গেছিলাম আমি 3 বছর পর পর আপনাদের দাদার চিকিৎসার জন্য চেন্নাই গিয়েছিলাম। তো চেন্নাই থেকে আমার এই দুটো স্মৃতি আমার ঘরে আছে। একটা আছে এটা, আর আরেকটা আছে ইডলি মেকার। এই দুটো চেন্নাইয়ের স্মৃতি। তো আমি এটার মধ্যে একটু একটু করে সব দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে দেব। ঢেকে দিয়ে এই 5 থেকে 7 মিনিট ওয়েট করব। এটার মধ্যেও কিন্তু আমি তেল কিন্তু দিইনি ধরতে গেলে, একটু তেল দিয়ে খালি ব্রাশ, এটাও তো ননস্টিকের। এবার উল্টে দিচ্ছি, একটা চামচের সাহায্যে উল্টে পাল্টে দিচ্ছি, একদম ভেজে নেব। এইভাবে এরম গোল গোল করে দিলে আমার মেয়ে খুব ভালো লাগে। আমরা তো এটাকে চিতই পিঠাই বলি। আমি শীতকালে এটার মধ্যে চিতই পিঠাও ভাজি, খুব সুন্দর কিন্তু ভাজা হয়। দেখুন এবার তুলে নিচ্ছি। এবার চলুন খেতে দিয়ে দিই মেয়েকে, মেয়ের বাবাকে একটু চাও দিয়ে দিই। বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা আমার চ্যানেলে নতুন আছেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি যখন এরকম ভিডিও আপলোড দেব সববার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান সময় অনুযায়ী আপনারা পরে ভিডিওটা দেখে নিতে পারবেন, সঙ্গে সঙ্গে দেখে নিতে পারবেন। তো ভিডিওটা আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। শিগগিরই আসছি নতুন একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাবেন। নমস্কার, দেখা হচ্ছে শিগগিরই নতুন একটি ব্লগে। টাটা।